আপনাদের তিনটা গাড়ি দেখাই। এই তিনটা গাড়ি আপনার হচ্ছে যে দুইটা একই কোম্পানির এবং একটা হচ্ছে যে জার্মানির ম্যান। এই যে এইটা হচ্ছে যে জার্মান কোম্পানির ম্যান, এটা অনেক আগের মডেল, এটারও আগে আরও কিছু মডেল ছিল খালাতার, এটা অনেক আগের মডেল জার্মানি কোম্পানির ম্যানের। প্রত্যেকটাই হচ্ছে যে খালাতা, এইটাও খালাতা, তারপরে হচ্ছে যে এইটাও খালাতা, এইটা হচ্ছে চাইনিজ কোম্পানির জুম লাইনের এবং এটাও হচ্ছে চাইনিজ কোম্পানির জুম লাইনের। কিন্তু এইটার আগের মডেল হচ্ছে এইটা, এটাতে তেমন কোনো প্রযুক্তির ব্যবহার নাই। কিন্তু এই গাড়িতে প্রযুক্তি চায়না কোম্পানি যে এত ফাস্ট বা এত অ্যাডভান্স, তারা তাদের মানে প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার করছে এই গাড়িটার ভিতরে। এটা হচ্ছে যে আপনার মডেলটা হচ্ছে যে NX440, অর্থাৎ 440, NX440 Zoomlion কোম্পানির। আর ওইটা হচ্ছে যে জুম লাইনের আগের কোম্পানি। এবং এইটার ভিতরে দেখেন তারা প্রযুক্তির এমন ব্যবহার করছে যেটা বলার মতন না। যেমন তারা হচ্ছে যে আপনার হাইড্রোলিকের কুলিংয়ের চেম্বার যেটা ব্যবহার করছে, এটা হচ্ছে যে সম্পূর্ণ অটোমেটিক সেন্সর, অর্থাৎ হাতে নিয়ন্ত্রণ করা যাবে না, এটা নিয়ন্ত্রণ সম্পূর্ণ কম্পিউটারে নিয়ন্ত্রণ হয়। এবং এই গাড়ির যে কম্পিউটারটা যেটা হচ্ছে যে নিয়ন্ত্রণ করে সেটা দেখায়, এইটা হচ্ছে যে এই গাড়ির কম্পিউটার, অর্থাৎ এরকম কম্পিউটার প্রত্যেকটা গাড়ির ভিতরে আছে। মার্সিডিজ বলেন, তারপরে যে জার্মানি কোম্পানির ম্যান, তারপরে হচ্ছে চাইনা যতগুলো মডেল আছে সবগুলো মডেলের ভিতরে আপনার হচ্ছে যে এইটা হচ্ছে যে কম্পিউটার, এই কম্পিউটার আছে। এবং এই কম্পিউটারের ভিতর থেকেই এই গাড়ির যাবতীয় যে সমস্ত আপনার হচ্ছে যে ইলেকট্রিক্যালের যে সমস্ত কাজ আছে সমস্ত কিছুই হচ্ছে নিয়ন্ত্রণ করে। এবং এই গাড়ির ভিতরে প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার করছে। সর্বোচ্চ কীরকম ব্যবহার করছে দেখেন, দেখাই। এই যে বোরমিলটা, এই বোরমিলটা কত স্পিডে বা কত আপনার হচ্ছে যে সারাদিনে কতবার রোলিং করতেছে, এটা কিন্তু দেখার মতন উপায় আছে। এই যে বোর্ডটা দেশে দেখাই আপনার হচ্ছে যে দেখেন, এটা এখন পর্যন্ত 500, মানে আজকের দিনে 527 বার এটা ঘুরছে আর কি। এবং এইটা নির্ণয় করার জন্য তারা হচ্ছে যে ব্যবহার করছে যে একটা মনোচিপ, যে চিপের সাহায্যে আর কি এই বোরমিলটার হচ্ছে যে কতবার ঘুরতেছে, মানে কাজ অবস্থায় প্রতিটা দিন, এটা প্রতিটা দিনের আপডেট, এইটা যে সফটওয়্যার আছে এই কোম্পানির কাছে, সফটওয়্যারের ভিতরে এটা আপডেট হয়ে যায় যে সারাদিনে কতবার আপনার হচ্ছে যে এই বোরমিলটা রোলিং করতেছে, অর্থাৎ ঘুরতেছে। যেমন হচ্ছে যে ওই যে চায়না এই সেম টু সেম কোম্পানি, ওইটাও জুম লাইনের, কিন্তু ওইটার বোরমিল সারাদিনে কতবার ঘুরতেছে ওইটা কিন্তু জানার মতন কোনো অপশন নাই। কিন্তু এইটা হচ্ছে যে জানার মতন অপশন আছে সারাদিনে কতবার এই গাড়ি অর্থাৎ এই বোরমিলটা কতবার হচ্ছে ঘুরতেছে। এবং আরেকটা জিনিস হচ্ছে যে এই গাড়ির ইঞ্জিনটা আপনার হচ্ছে যে কত ঘন্টা পর্যন্ত স্টার্টে আছে, এটাও সম্পূর্ণ জানা যায়। এবং ওইটার আগের মডেলেও এটা আছে। তবে এইটাই হচ্ছে যে মেন এই গাড়ির কম্পিউটার। এই কম্পিউটারের ভিতরে আপনার সেন্সর এমনভাবে ব্যবহার করছে এই গাড়িটার ভিতরে, এটার প্রত্যেকটা চাকাতে কিন্তু সেন্সর ব্যবহার করা আছে। যদি ব্রেক প্যাডে কোনো সমস্যা হয় বা ইনকেস যদি তেলের কোনো সমস্যা হয়, তারপরে হচ্ছে যে যাবতীয় যদি কোনো সমস্যা হয়, এটা সঙ্গে সঙ্গে ড্যাশবোর্ডে দেখায়। এবং এটা যে 12টা টায়ার আছে, অর্থাৎ আপনার হচ্ছে যে 12 চাকার গাড়ি এগুলা, 10 চাকা না 12 চাকার। সামনে হচ্ছে সিঙ্গেল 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 দুইটা, এই পাশে একটা সিঙ্গেল, এই পাশে একটা সিঙ্গেল, এবং প্রত্যেকটা টায়ারে কার্বাইড হচ্ছে, অর্থাৎ যেটা ইলেকট্রিকের যে ডিভাইসগুলো বসানো আছে, এবং এইটা প্রত্যেকটা ক্ষেত্রে নির্দেশনা প্রদান করে। এবং এইটা হচ্ছে যে ইউরিয়ার পানির বক্স, গাড়ির ইঞ্জিনের ইউরিয়ার পানি যাই হচ্ছে, এটা হচ্ছে এক ধরনের ইউরিয়ার পানি বলি আমরা। এইটা মূলত যাই হচ্ছে যে গাড়ির কুলিং চেম্বারের হয়ে ইঞ্জিনের ভিতরে যায়। আর ডিজেল ট্যাঙ্কি, এটা হচ্ছে যে ক্যাপাসিটি সম্ভবত মনে হয় আপনার 500 লিটারের ক্যাপাসিটি আছে। এটার 500 লিটারের ক্যাপাসিটি, 500 লিটারে 2000 কিলোমিটার পর্যন্ত মানে রানিং করতে পারে একবার ফুল ট্যাঙ্কি করলে। তো এইটাই হচ্ছে যে চায়না কোম্পানি এত অ্যাডভান্স যে তারা হচ্ছে যে আপনার তাদের ইঞ্জিন বলেন বা ই বলেন, তবে এই কোম্পানি জুমলায়ন, এই কোম্পানির যে ইঞ্জিনের যে মডেলটা, এটা সেম টু সেম মডেল হচ্ছে যে ওই যে আপনার ম্যান কোম্পানি, ওই যে ম্যান কোম্পানির যে জার্মানি ম্যান কোম্পানির যে গাড়ি আছে ওদের মতনই ইঞ্জিনের সেম টু সেম সব কিছু, তবে এরা অনেক অ্যাডভান্স, অনেক মানে ফিচার যোগ করছে এরা হচ্ছে যে আপনার ইঞ্জিনের ভিতরে। তাছাড়া ইঞ্জিনের ক্যাটাগরি, তারপরে হচ্ছে যে সেট আপ যা আছে সব কিছু এই সেম টু সেম এই মডেলের গাড়ি আছে আমাদের কোম্পানির 10টা, তার ভিতরে আমার আন্ডার আছে দুইটা, যে দুইটা সার্ভিসিং আমি করি, এবং ম্যান আছে, অ্যাক্ট্রোস আছে। আর এটার হচ্ছে air filter single air filter, অর্থাৎ অ্যাক্ট্রোসে দেখা যায় যে ডবল এয়ার ফিল্টার থাকে, কিন্তু এই গাড়িতে হচ্ছে যে আপনার সিঙ্গেল এয়ার ফিল্টার এবং হাইড্রোলিক যে বোরমিলটা ঘোরায়, অর্থাৎ যে হাইড্রোলিকের প্রেশার, এটা হচ্ছে হাইড্রোলিকের টাঙ্কি, এবং এটা হচ্ছে যে সব কিছু এখানে নির্দেশনা দেওয়া আছে এবং কী রকম টেম্পারেচার কাজ করে, এবং এটা যদি আপনার টেম্পারেচার বেশি হয় সেক্ষেত্রে এই যে ফ্যানের যে কন্ট্রোলিংটা আছে এইখানে ওই পিছনে ফ্যান আছে আপনার হচ্ছে যে সরাসরি ও তার স্পিডটা বাড়ায় দেয়, অর্থাৎ এটা গাড়ি বন্ধ করলেও অটোমেটিক চলতে থাকে যতক্ষণ না হাইড্রোলিকটা ঠান্ডা হয়ে যায় একদম পরিপূর্ণভাবে। এবং উপরে এটা হচ্ছে যে পানির ট্যাঙ্কি, এটা জুম লাইন কোম্পানির গাড়ি, এবং জুম লাইনের এই বোরমেলগুলো হচ্ছে মাল ধরে এই গাড়িতে আপনার হচ্ছে যে 12 মিটার পর্যন্ত ঢালাই ধরে, 12 মিটার পর্যন্ত ক্যাপাসিটি, তবে 10 মিটার পর্যন্ত সৌদি আরবে হচ্ছে নিয়ম আছে রাস্তায় দেওয়া, 10 মিটারের উপর হইলে পারে মিজানে ধরলে পারে সমস্যা, এটা হচ্ছে। এবং কিছু ফিচার আছে যেগুলো হচ্ছে যে আপডেট টেকনোলজির, সেটা ক্যাবিনের ভিতর দেখাচ্ছে আপনাদেরকে আরও কি আপডেট করছে এই গাড়ির ভিতরে।
চায়না গাড়ির আপনার হচ্ছে যে ড্যাশবোর্ডটা, এই যে ভিতরে ড্যাশবোর্ড, আমি যদি এখন চাবি দিই, এটা সার্ভিসিং শেষ, সার্ভিসিং শেষ করছে। এখন যদি চাবি দিই, এইখানে আমি কিন্তু সব কিছুই দেখতে পারবো। যেমন হচ্ছে যে আপনার অয়েলের প্রেশার, তারপরে হচ্ছে যে আপনার হাওয়ার প্রেশার, তারপর তেল কতটুকু আছে, কত কিলো চলছে, এবং পাশাপাশি আরও কিছু ডিসপ্লে শো করবে এখানে। আপনার স্টার্ট দেওয়ার পরে আরও কিছু ডিসপ্লে শো করে, ওইগুলো হচ্ছে যে কম্পিউটারে কোনো অর্থাৎ গাড়ির কোনো বডিতে কোনো সমস্যা আছে কিনা বা কোনো জায়গায় সমস্যা আছে কিনা সেইটা এই ড্যাশবোর্ডের মাধ্যমে জানা যায়। যেহেতু ওই যে দেখাইছে আপনাদেরকে কম্পিউটার, ওই কম্পিউটার থেকেই কিন্তু মূলত এই ড্যাশবোর্ডে এইখানে এই ডিসপ্লেতে দেখায়। এখন যদি আমি গাড়িটাকে স্টার্ট করি, যেহেতু এখন আপনার হচ্ছে যে অয়েল চেঞ্জ করে ফেলা দেওয়া হয়েছে, যেহেতু সার্ভিসিং হয়েছে অয়েল চেঞ্জ করা হয়েছে, এখন কিন্তু অয়েলের কোনো প্রেশার নাই, ওই যে অয়েল প্রেশার জিরো হয়ে আছে। এখন স্টার্ট করার পরে এটা অয়েলটা প্রেশারটা বাড়বে।
এই যে গাড়ি স্টার্ট করলাম, এখন দেখেন ওই দেখেন অয়েলের প্রেশার কিন্তু বাড়তেছে, অর্থাৎ গাড়ির হচ্ছে যে অয়েলের যে ফিল্টার আছে, অর্থাৎ মোবিল ফিল্টার যেটা, ওইটা কিন্তু মোবিলটাকে ছাকতেছে এবং ইঞ্জিনের উপরে উঠাচ্ছে। ওই দেখেন অয়েলের প্রেশারটা কিন্তু এখন আস্তে আস্তে বাড়তেছে। এবং এইখানে পাশাপাশি আরও অনেক কিছু দেখতে পারবো আমি, ওইগুলো না হলে নাই দেখাই। আপনার হচ্ছে যে আর কোন কোন জায়গায় কোনো সমস্যা আছে কিনা, যেহেতু আমি এটাকে সার্ভিস করলাম এখন, যেহেতু জেনারেল সার্ভিস করলাম, আর দুই তিনটা সমস্যা যেগুলো আমি পাইছিলাম ওইগুলো সমাধান করা হয়েছে। এখন আর কোনো সমস্যা নাই, যার জন্য আর অন্য কোনো কিছু দেখাচ্ছেও না। যেহেতু যদি অন্য কোনো সমস্যা থাকতো তাহলে পরে এখানে দেখাইতো। আর গাড়িটা এখন যেহেতু নিউট্রালে আছে এবং পার্কিং অবস্থায় আছে, অর্থাৎ হ্যান্ড ব্রেক লাগানো আছে, সেহেতু হচ্ছে যে আপনার হ্যান্ড ব্রেকের যে সাইনটা ওইটা আছে। পাশাপাশি আপনার এই যে অয়েলের প্রেশার কিন্তু এখন বাড়তেছে, এখন এটা অ্যাডজাস্ট হচ্ছে। আর যেহেতু হ্যান্ড ব্রেক লাগানো আছে সেহেতু হ্যান্ড ব্রেকের ওই যে পার্কিং সাইনটা আছে। হ্যান্ড ব্রেকটা দেখায়, এই যে এটা হচ্ছে যে হ্যান্ড ব্রেক, এই যে ছোট, এটা হচ্ছে যে আপনার হ্যান্ড ব্রেক। আর গিয়ারের যে ব্যাপারটা, এবং এই গাড়ির গিয়ারটা যদি দেখাই একটু আপনাদের, তাহলে বুঝতে পারবেন গিয়ারটার ব্যাপারটা। এই গাড়িতে কিন্তু গিয়ার আছে সর্বমোট 16টা। অনেকে জিজ্ঞেস করতেন 16 গিয়ার কীরকম এবং 16 গিয়ার কিভাবে এক লিভারে ফেলে, সেটা একটু দেখাই যে কীভাবে যে 16 গিয়ার কিভাবে ফেলাই। এই যে যেহেতু 16টা গিয়ার আছে, ওই যে দেখেন 1L 1H, এই 1L গুলা হচ্ছে যে আপনার প্রথম অবস্থার গিয়ার, অর্থাৎ একবারে এই আপনার হচ্ছে যে 8 গিয়ার পর্যন্ত আপনার সুইচ ছাড়া ফেলানো যায়। এবং যখন 8 গিয়ারের উপরে দরকার পড়ে তখন এই যে নিচে এই যে সুইচটা আছে এটাকে আপনার ক্লাচ করে যদি উপরের দিকে টান দিই তখন হচ্ছে যে আপনার গিয়ারগুলো পড়বে হচ্ছে যে এই যে ওই যেমন 1H আছে, তারপরে হচ্ছে যে আপনার আছে হচ্ছে যে 2H, তার মানে ওইগুলো হচ্ছে যে তখন অর্থাৎ হিসাব করা হবে যে 9 নাম্বার, 10 নাম্বার, তারপর হচ্ছে যে 11 নাম্বার, এইভাবে করে 16টা গিয়ার কিন্তু সর্বমোট এইখানে আসে। এখন এই গাড়ির গিয়ারগুলো হচ্ছে যে 16 গিয়ারের গাড়ি, এবং পাশাপাশি চায়না এই মডেলের যতগুলো গাড়ি আছে সবই 16 গিয়ারের গাড়ি। এবং এসি সিস্টেম আছে, যদি এসি এই কেবিন কিন্তু এসি সিস্টেম, এবং একজন হচ্ছে যে ড্রাইভার ভিতরে কিন্তু রেস্ট করতে পারে। পাশাপাশি এই গাড়িতে কোনো হেল্পার থাকে না, যেহেতু সৌদি আরবের রাস্তা অনেক আপনার বড়, সেহেতু আপনার কোনো হেল্পারের দরকার পড়ে না। এবং এইখানে কিন্তু এসির ব্যবস্থা আছে, যদি এসি দেখায়, এই যে এখন এসি চালু করলাম গাড়ি, এসির যে এইগুলো আছে কম্প্রেসার চালু হয়েছে, এখন ঠান্ডা হচ্ছে। এবং সৌদি আরবে যে সমস্ত গাড়িগুলো আছে বেশিরভাগ গাড়িতে এসি চলে, যেহেতু প্রচুর পরিমাণে গরম সৌদি আরবে, এসি ছাড়া কিন্তু গাড়ি চালানো যায় না। এখন টেম্পারেচার দেখাচ্ছে যে 29, আমি যদি ফ্যান চলতেছে একেবারে লোতি 30 টেম্পারেচার হলে আমি যদি ফ্যানের স্পিডটা একটু বাড়াই তাহলে আমার এসি ঠান্ডাটা একটু মানে বাড়বে। এইটাই হচ্ছে সিস্টেম চায়না গাড়ির। এবং চায়না গাড়ির এই যে সিস্টেমগুলো দিয়েছে, বিশেষ করে এই আপডেট মডেলে অনেক ভালো সিস্টেম দিয়েছে, অনেক অনেক ভালো সিস্টেম।